রাষ্ট্রপুঞ্জে অঘটন, ডোনাল্ড ট্রাম্প ও মেলানিয়া পা রাখতেই আচমকা থমকে গেল চলমান সিঁড়ি। প্রথমে বিষয়টি মজার ছলে নিলেও এতে নাকি বেজায় চটেছেন মার্কিন প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডি। ঘটনাটিকে নিছক কাকতালীয় হিসেবে দেখছে না হোয়াইট হাউসও। তদন্তের আর্জি জানানো হয়েছে। মঙ্গলবার রাষ্ট্রপুঞ্জে একটি চলমান সিঁড়িতে উঠতে যাচ্ছিলেন ট্রাম্প ও মেলানিয়া, কিন্তু পা রাখা মাত্রই বন্ধ হয়ে যায় সিঁড়িটি। শুরুতে বিষয়টিকে মজার ছলে নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু কয়েক মিনিট পরেই ফের অঘটন। সাধারণ পরিষদে বক্তৃতা করার শুরুতেই তার টেলিপ্রম্পটারটি কাজ করা বন্ধ করে দেয়। এরপরেই নাকি ধৈর্যের বাঁধ ভাঙে ট্রাম্পের। হুঁশিয়ারি সুরে তিনি বলেন, যিনি এই টেলিপ্রম্পটারটি নিয়ন্ত্রণ করছেন তিনি বড় বিপদে পড়বেন। পরপর দুটি ঘটনাকে রাষ্ট্রপুঞ্জের দোষ বলেও আখ্যা দেন ট্রাম্প। তিনি বলেন, আমি 7টা যুদ্ধের অবসান ঘটিয়েছি, প্রত্যেক দেশের নেতার সঙ্গে কথা বলেছি, অথচ রাষ্ট্রপুঞ্জের কাছ থেকে কখনো একটা ফোনও পাইনি। বরং এদের থেকে যা পেয়েছি তা হলো একটা খারাপ এসক্যালেটর, যা উপরে ওঠার সময় মাঝপথেই থেমে গিয়েছে। ফার্স্ট লেডি পড়েও যেতে পারতেন, কিন্তু ভাগ্যবশত তিনি ভালো আছেন। এরপরই সরব হয়েছে হোয়াইট হাউস। সিঁড়িটি হঠাৎ কেন বন্ধ হয়ে গেল তা নিয়ে তদন্তের দাবি জানানো হয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, এটা মেনে নেওয়া যায় না, এটা কোনো সাধারণ ত্রুটি নাও হতে পারে। যদি রাষ্ট্রপুঞ্জের কেউ ইচ্ছাকৃতভাবে এই কাজ করে থাকেন তাহলে অবিলম্বে তাকে বরখাস্ত করা উচিত। ঘটনাটি তদন্ত করে দেখা হোক। প্রসঙ্গত, সংবাদ মাধ্যম দ্য টাইমসের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, ট্রাম্প আসার আগেই নাকি রাষ্ট্রপুঞ্জের কর্মীরা নিজেদের মধ্যে রসিকতা করছিলেন যে ট্রাম্প উঠতে গেলেই বন্ধ করে দেওয়া হবে চলমান সিঁড়ি, তারপর মজার ছলে বলা হবে সংস্থার টাকা ফুরিয়ে গিয়েছে। তবে ঠিক কী ঘটেছিল তা এখনও জানা যায়নি। High news network.